নমস্কার, নিউজ এইটিন বাংলা ডিজিটাল আপনার স্বাগত। আমি রয়েছি RG Kar হাসপাতালে গেটে, আর এই গেটেই গন্ডগোল, এবং এই গন্ডগোল অভয়ার জন্মদিনে প্রতিবাদ মিছিল, সেই মিছিল এই হাসপাতালে গেটে ঢুকতে গেলে তখনই কিন্তু একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়, একটা গন্ডগোল পরিস্থিতি তৈরি হয়। কারণ এই মুহূর্তে RG Kar হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব, ভিতরে নিরাপত্তার দায়িত্ব সিআইএসএফ বা কেন্দ্রীয় বাহিনীর হাতে। অন্যদিকে কলকাতা পুলিশ তাদের সাথে লিয়াজো রেখে কাজ করে সুপ্রিম কোর্টের নির্দেশে। কলেজ স্ট্রিট থেকে দুপুরে তিনটে কিছু সময় পরে যে মিছিল শুরু হয়েছিল, বড় মিছিল, সেই মিছিল অভয়া মঞ্চের ডাকে এই মিছিল একটু একটু করে এগিয়ে যখন RG Kar হাসপাতালে আসে এবং প্রত্যেককে তারা চায় RG Kar হাসপাতালের মধ্যে নির্যাতিতা তরুণী চিকিৎসক যিনি ধর্ষিতা খুন হয়েছিলেন তার প্রতিকৃতিতে মাল্যদান করতে বা কারোর প্রদীপ প্রজ্বলন, কারোর বাতি জ্বালানো, এইরকম একাধিক কর্মসূচি ছিল এবং তাদের কাউকে ঢুকতে না দেওয়া। এই অবস্থায় কিন্তু কার্যত জুনিয়র চিকিৎসক একই সঙ্গে প্রতিবাদী তাদের সাথে কলকাতা পুলিশের একটা তীব্র বাদানুবাদ হয় এবং সেই বাদানুবাদ শেষে এই মুহূর্তে প্রায় আমি রয়েছি দশ মিনিট ওপর সময় হয়ে গেল, RG Kar হাসপাতালের একেবারে সামনের রাস্তা, যেটা যশোর রোড বলি আমরা, অর্থাৎ শ্যামবাজার থেকে যে যশোর রোড একেবারে বাংলাদেশ চলে গেছে, যে যশোর রোড, এই রাস্তা এই মুহূর্তে পুরো অবরুদ্ধ। আমরা চোদ্দই অগস্ট রাতের ছবি জানি এবং তারপরে আবার একবার এই রাস্তা পুরোপুরি অবরুদ্ধ হয়ে পড়েছে, আমরা দেখতে পাচ্ছেন ছবিতে। এবং একাধিক এই প্রতিবাদ মিছিলে নাগরিক হিসেবে অনেকেই এসেছিলেন সহমর্মিতা জানাতে। ছ মাস হয়ে যাওয়ার পরও বিচার সম্পূর্ণ হয়নি, বিচার অসম্পূর্ণ, সম্পূর্ণ বিচারের দাবিতে তারা কিন্তু প্রত্যেকে এসেছিলেন এখানে প্রতিবাদ জানাতে। কিন্তু প্রতিবাদীদের ঢুকতে দেওয়া হয়নি হাসপাতালে। হাসপাতালের নিরাপত্তার স্বার্থে সেখানে সিআইএসএফ আটকায়, সেখানে কলকাতা পুলিশ কথা বলে এবং তারা বলে এক একজন করে তার ভিতরে প্রবেশ করতে পারে, কিন্তু এত মানুষ যদি যায় সেক্ষেত্রে হাসপাতালের পরিস্থিতি খারাপ হতে পারে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যশোর রোডের একেবারে RG Kar হাসপাতালের সামনে যে যশোর রোড, সেই রাস্তার ওপরে কিন্তু স্লোগান শাউটিং চলছে। আমি তার ছবিটা একবার দেখাতে চাইবো, আপনারা শুনে নিন।
এই মুহূর্তে এটা কিন্তু রাস্তা যশোর রোড RG Kar হাসপাতালের সামনে, এবং যে গন্ডগোল বিশৃঙ্খলা হয়, পুলিশ আটকায় প্রতিবাদীদের ভিতরে প্রবেশ করতে না দেওয়া, এবং এখানে অভয়ার যে প্রতিকৃতি রয়েছে সেখানে মাল্যদান করার জন্য তারা এসেছিলেন। তারা সেই মাল্যদান বা কেউ বাতি জ্বালানো বা প্রদীপ প্রজ্বলন করার মধ্য দিয়ে এখান থেকে বেরিয়ে যেতেন, কিন্তু পুলিশের সাথে একটা বিশৃঙ্খলা, পুলিশের সাথে ঢুকতে না দেওয়ার কারণেই কিন্তু এই মুহূর্তে রাস্তা অবরুদ্ধ হয়ে রয়েছে। এবং আমি রাস্তার ছবিটা দেখাই, যে বিশৃঙ্খল পরিস্থিতির কথা বলছে, এই দেখুন রাস্তা, রাস্তার ডিভাইডার, এবং সেখানেই কিন্তু কার্যত রাস্তায় পড়ে এরকমই আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে এবং কার্যত অবরুদ্ধ এবং কার্যত শুনশান। আপনারা দেখতে পাচ্ছেন যেদিকে ছবি দেখছেন এদিকে সোজা গেলে হচ্ছে বেলগাছিয়া মোড়, এবং সেই মোড়ের রাস্তা ওই বেলগাছিয়া থেকেই ট্রাফিক ডাইভার্ট করে দিচ্ছে কলকাতা পুলিশ, কারণ এই মুহূর্তে যেহেতু একটা বিশৃঙ্খলা পরিস্থিতি রয়েছে এবং এখনো পর্যন্ত দুজন প্রতিনিধি গেছে প্রতিবাদীদের তরফে, অভয়া মঞ্চের তরফে দুজন চিকিৎসক গেছেন, তারা গিয়ে সেখানে প্রতিকৃতিতে মাল্যদান এবং অন্যান্য কাজ তারা রয়েছে প্রদীপ প্রজ্বলন, সেগুলো করার পরেই তারা এখানে ফিরে আসবেন। ফিরে আসার পরে তারা এখান থেকে আন্দোলন গুটিয়ে নেবেন, এমনটা কিন্তু তারা জানিয়েছেন, ঘোষণা করেছেন, এই মাইকে ঘোষণা করেছেন। কিন্তু এই পরিস্থিতি তৈরি হলো আবার চোদ্দই আগস্টের একটা পুনরাবৃত্তি আমরা দেখলাম। যদিও প্রতিবাদীদের তরফে জানানো হলো বারবার যে কোথাও একটা উস্কানি রয়েছে, পুলিশ নানা রকম ড্রেসে রয়েছে, তাদের ফাঁদায় ফেলার চেষ্টা করছে, তারা কোনো ফাঁদে পা দেবে না। আমি প্রতিবাদটা একবার দেখাতে যাবো, রাস্তার উপর যে প্রতিবাদ চলছে এই মুহূর্তে, স্লোগান শাউটিং চলছে, আপনারা দেখুন। এই রাস্তা কতক্ষণে অবরোধ মুক্ত হয়, একেবারে যান চলাচল স্বাভাবিক হোক, তার জন্য অবশ্যই আমাদের নজর থাকবে। আমি পরবর্তী ফেসবুক লাইভে অবশ্যই সেই আপডেট দেব। তবে এটুকু ভালো কাজ করেছেন অন্তত যারা এসেছিলেন অভয়া মঞ্চের তরফে প্রতিবাদ করতে, তারা কিন্তু যে অ্যাম্বুলেন্স এসে আটকে যাচ্ছিল কোনো অ্যাম্বুলেন্সকে তারা কিন্তু আটকাতে দেননি, তারা কিন্তু আলাদা করে সেখানে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন এবং অ্যাম্বুলেন্স কিন্তু ঢুকছে হাসপাতালের ভিতরে। এই মুহূর্তে এমার্জেন্সি কোনো পেশেন্ট ঢুকতে পারেননি বা বেরোতে পারছেন না অন্য কোনো রোগী বা কোনো সুস্থ হওয়ার পর, এরকম ছবি কিন্তু এখনো পর্যন্ত আসেনি। সাময়িক সমস্যা হয়েছে, দু পাঁচ মিনিটের সমস্যা হয়েছিল, কিন্তু সেটা যারা উদ্যোক্তা তারা কিন্তু সেটাকে ম্যানেজ করে নিয়েছেন। এবং এই মুহূর্তে আমি যেটা বললাম, উদ্যোক্তাদের তরফে ডাক্তার তমনাথ চৌধুরী তিনি ঘোষণা করেছেন তাদের তরফে দুজন ভিতরে যাবেন এবং গিয়ে এই মাল্যদান এবং প্রদীপ জ্বালিয়ে আসবেন, তারপর তারা এখান থেকে আস্তে আস্তে চলে যাবে। কিন্তু সেই পরিস্থিতিটা কতক্ষণ হয়, ইতিমধ্যে শাঁখ বাজছে, শঙ্খধ্বনি আমরা পাচ্ছি। আমি একবার এই দেখছেন শঙ্খধ্বনি দেখাই আপনাদের, এই দেখুন শাঁখ বাজছে এবং গেটের ওদিকে কিন্তু আরজি করে যারা জুনিয়র চিকিৎসক তারা কিন্তু ভিতরে রয়েছেন, তাদেরও নানারকম আজ কর্মসূচি ছিল অভয়ার জন্মদিন এবং একই সঙ্গে ঘটনার ছ মাস আজ, তাই এই প্রতিবাদ মিছিল, মৌন মিছিল, কালকে মাধ্যমিক পরীক্ষা, সেই জন্য কোনো রকম স্লোগান সাউটিং নয়, কিন্তু এখানে যে বিশৃঙ্খল একটা পরিস্থিতি তৈরি হয়, যে বিশৃঙ্খল পরিস্থিতির জন্য কিন্তু এইভাবে স্লোগান সাউটিং করছেন প্রতিবাদীরা বা অভয় মঞ্চের জন্য আসা মিছিলে আসা মানুষরা। সব মিলে এই মুহূর্তে পরিস্থিতিটা কিন্তু তুলনায় আস্তে আস্তে শান্ত হচ্ছে এবং খুব শীঘ্রই হয়তো আরো স্বাভাবিক হয়ে যাবে। আমি তাও আরেকবার গেটে ছবিটা দেখাতে চাইবো মানুষকে ঢুকতে পারছেন কিনা। দেখুন সিআইএসএফ রয়েছে, আমি ছবিটা আবার দেখিনি, সিআইএসএফ রয়েছে একেবারে। তাই সুপ্রিম কোর্টের আদেশে এই সিআইএসএফ আরজি করে হাসপাতালের নিরাপত্তা। কাজেই এই বিপুল পরিমাণ মানুষ যদি তারা হাসপাতালের ভিতরে হঠাৎ করে ঢুকে পড়ে, সেক্ষেত্রে যে রোগী পরিষেবা হচ্ছে বা এমার্জেন্সি পরিষেবা হচ্ছে সেই পরিষেবা যে ব্যাহত হবে না, বিঘ্নিত হবে না, এর দায় কে নেবে? কার্যত সেই জায়গা থেকে কলকাতা পুলিশের যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত অফিসাররা ছিলেন তারা এই মুহূর্তে তারা এখন দায়িত্ব রয়েছেন, তারা বলেন যে এভাবে তো সম্ভব নয়, একজন দুজন করে তারা যেতে পারেন, যে প্রতিকৃতি রয়েছে সেখানে মাল্যদান করতে পারেন এবং সেখান থেকে তারা ফিরে আসতে পারেন। কিন্তু যারা এখানে অভয়মঞ্চের তরফে আসেন তারা বলেন তারা বলেন যে তারা একদিক দিয়ে ঢুকবেন এবং ছ নম্বর গেট দিয়ে বেরোবেন, কিন্তু বিপুল পরিমাণ মানুষ যদি এমার্জেন্সি বিল্ডিং বা হাসপাতালের ভিতরে ঢোকে সেক্ষেত্রে সমস্যা হতে পারে, তাই পুলিশ দেয়নি, এই একটা অভিযোগ। সব মিলিয়ে আপাতত উদ্যোক্তাদের তরফে ঘোষণা করা হয়েছে, ডাক্তার তমনাথ চৌধুরী তিনি ঘোষণা করেছেন তাদের তরফে দুজন প্রতিনিধি যাবেন এবং অভয়ার যে প্রতিকৃতি সেখানে তারা মাল্যদান করবেন, সেখানে প্রদীপ জ্বালাবেন বা বাতি প্রজ্বলন করবেন এবং তার স্মৃতি, তার তাদের যে কর্মসূচিটা সেগুলো করার পর তারা বেরিয়ে আসবেন, এখান থেকে আস্তে আস্তে সরে যাবেন। দেখুন কলকাতা পুলিশ এই মুহূর্তে কিন্তু হাসপাতালের যে পরিষেবা সেটা কিন্তু স্বাভাবিক রয়েছে, সেখানে কোনো রকম সমস্যা হয়নি। আমি আবারও বলছি, সুপ্রিম কোর্টের আদেশে কিন্তু এই কেন্দ্রীয় নিরাপত্তা আধাসামরিক বাহিনী তারা কিন্তু হাসপাতালের দায়িত্বে, কাজেই কোনো রকম যদি ঘটনা ঘটে হয়ে যায় আজকে, তাহলে কিন্তু সেটা সুপ্রিম কোর্টের আদেশেরও খেলাফ হবে। সেই জায়গা থেকে পুলিশও কিছুটা তৎপর। একই সঙ্গে দেখছেন পাশে একটি গেট দিয়ে কিন্তু গাড়ি ইতিমধ্যে ঢুকে গেল, অর্থাৎ প্রবেশ প্রস্থান এই যে এমার্জেন্সি গেট সেখানে কিন্তু কোনো রকম সমস্যা নেই। তবে কলকাতা পুলিশ ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, যেহেতু যশোর রোড অত্যন্ত একটা বিজি রাস্তা, সেই বিজি রাস্তা একেবারে বেলগাছিয়া মোড় থেকে কিন্তু সেখান থেকে ট্রাফিক ড্রাইভার হচ্ছে, অর্থাৎ সেটাকে যান নিয়ন্ত্রণ হচ্ছে এবং ট্রাফিক নিয়ন্ত্রণ হচ্ছে। এবং এই মুহূর্তে আস্তে আস্তে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে এবং যত তাড়াতাড়ি স্বাভাবিক হয় ততই মঙ্গল।
কি যেতে দেবে আমাদের?
আপনি কথা বলে দেখুন, সিগন্যাল যেতে পারেন। এই ছিল ছবি। আপাতত পরিস্থিতি স্বাভাবিক হোক, এটা আমরা চাই। হাসপাতাল জরুরি পরিষেবা, সেখানে সবসময় মানুষ আসেন চিকিৎসার জন্য, সেখানে স্বাভাবিক হোক। পরিস্থিতি বিশৃঙ্খলা হয়েছিল, একটা গেটে গন্ডগোল হয়েছিল, কথা কাটাকাটি হয়েছিল, অনেক জুনিয়র চিকিৎসক যাদের চেনা পরিচিত মুখ হয়ে গেছিল, আশফাকুল্লাহ নাইয়া বা কিঞ্জল নন্দ, তাদের তারাও মাঝে মাঝে হঠাৎ করে মেজাজ হারিয়ে বসেন, যদিও সেটা সামলে নেন তার সিনিয়র চিকিৎসক যারা রয়েছেন অভয় মঞ্চের তরফে সিনিয়র চিকিৎসকরা। তবে পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের বাইরে যায়নি, গেটে কিছুটা বিশৃঙ্খল পরিস্থিতি হয়েছিল এবং এই পরিস্থিতির পর এই মুহূর্তে কলকাতা পুলিশও কিন্তু তৎপর, কলকাতা পুলিশ তৎপর, কোনো রকম সমস্যা তার পুনরাবৃত্তি না হয়। আপনাদের এই পর্যন্ত আপনারা দেখতে থাকুন নিউজ এইটিন বাংলা, সব খবরের সর্বশেষ তথ্যের জন্য আপনাদের নজর থাকুক নিউজ এইটিন বাংলার। আর অবশ্যই আমাদের টিভি প্ল্যাটফর্ম এবং ডিজিটাল প্ল্যাটফর্ম দুটো দিকে নজর রাখুন সব খবরের সর্বশেষ তথ্যের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আপনাদের কোনো সাজেশন থাকলে জানান কমেন্ট বক্সে কমেন্ট করে।